প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, হিস্টোরি পরীক্ষার স্কুল বোর্ডের নেওয়া হয়েছে। আজকে আমরা প্রতিটি প্রশ্ন অ্যান্সারগুলি দেখে নেব। 1, বিভাগ কয়ের 1-এর 1 বলেছে, Letters from a Father to His Daughter গ্রন্থে মোট চিঠির সংখ্যা কটি? 30টি। আবার পরবর্তী প্রশ্ন 2, জীবন স্মৃতি গ্রন্থটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আবার 3, রামমোহন রায় প্রভসভা প্রতিষ্ঠা করেন 1828 খ্রিস্টাব্দে। 1-এর 4, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন সেটি উপেশচন্দ্র দত্ত। 1-এর 5, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় 1835 খ্রিস্টাব্দে। 1-এর 6, ভারতের প্রথম উপনিবেশিক অরণ্য আইন প্রণীত হয় সেটি 1865 খ্রিস্টাব্দে। 1-এর 7, গয়া মুন্ডা অন্যতম নেতা ছিলেন মুন্ডা বিদ্রোহের 1899 থেকে 1900। 1-এর 8, 19 শতকে সভা সমিতির যুগ বলেছিলেন ডক্টর অনীশ শীল। 1-এর 9, বন্দে মাতরম সংগঠিত রচিত হলেন 1875 খ্রিস্টাব্দে। 1-এর 10, ভারত সভা প্রতিষ্ঠিত হয় 1876 খ্রিস্টাব্দে চন্দ্র বসু। 1-এর 12, ভারতের হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন সেটি উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। 1-এর 13, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস এর প্রথম সভাপতি ছিলেন সেটি লালা লাজপত রায়। 1-এর 14, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন হয়েছিল সেটি গুজরাটে। 1-এর 15, দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন সেটি বীরেন্দ্রনাথ শাসমল। 1-এর 16, দুকড়িবালা দেবী যুক্ত ছিলেন সেটি বিপ্লবী আন্দোলনে। 1-এর 17, কনকলতা বড়ুয়া শহীদ হন সেটি ভারত ছাড়ো আন্দোলনে।
পরবর্তী প্রশ্ন 1-এর 18, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন সেটি গান্ধীজি। 1-এর 19, ভারতীয় সেনাবাহিনী গোয়া দখল করেন 1961 খ্রিস্টাব্দে। 1-এর 20, হরি সিং রাজা ছিলেন কাশীর রাজ্যর। আবার পরবর্তী প্রশ্ন বিভাগ ক্ষয়ে। তার আগে বলে দিই, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন চলে যাবে। বিভাগ ক্ষয়ের বলেছে যে কোনো 16টির প্রশ্নের উত্তর দাও, মানে বলেছে প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি প্রশ্নের উত্তর দিতে হবে। উপবিভাগ 2-এর 1 বলেছে একটি বাক্যের উত্তর দাও। 2-এর 1-এর 1, বঙ্গভঙ্গ পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন বঙ্কিম চট্টোপাধ্যায়। আবার 2, দেবেন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজে যোগদান করেন? 1843 খ্রিস্টাব্দে যোগদান করেন। আবার 2-এর 3, মিরাট ষড়যন্ত্র মামলা কবে শুরু হয়? সেটি 1929 খ্রিস্টাব্দে। আবার 2-এর 4, মৌতা ধর্ম মতের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সেটি হরিচাঁদ ঠাকুর। পরবর্তী পেজ, উপবিভাগ 2-এর 2, ঠিক না ভুল নির্ণয় করো। 2-এর 2-এর 1, বিপিনচন্দ্র পালের জীবনী মূলক গ্রন্থের নাম 70 বছর, এটা সত্য। 2-এর 2, প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদকারী হলেন মধুসূদন দত্ত, এটা মিথ্যা। 2-এর 2-এর 3, গণেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বঙ্গচিত্রশিল্পী, এটা সত্য। 2-এর 2-এর 4, জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠিত হয় 1906 খ্রিস্টাব্দে, হ্যাঁ এটা সত্য। আবার পরবর্তী প্রশ্ন উপবিভাগ 2-এর 3, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। 2-এর 3-এর 1, বলেছে বল্লভভাই প্যাটেল, সেটা তোমাদের অপশন 4 বারদোল্লা আন্দোলন। আবার 2-এর 3-এর 2 ডক্টর BR Ambedkar, সেটি অপশন 3 দলিত আন্দোলন। 2-এর 3-এর 3 রশিদ আলী, সেটি 2 ছাত্র আন্দোলন। 2-এর 3-এর 4 মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরী, সেটি 1 হায়দ্রাবাদ। আবার তোমরা ম্যাপ দেখে নাও, ম্যাপ তো করেই এসেছো। আবার দেখে নাও, শূন্য স্থান পূরণ করো। বলেছে 2-এর 4-এর 1 সরলা দেবী চৌধুরী রানীর আত্মজীবনী গ্রন্থটির জীবন ঝরা পাতা। 2-এর 4-এর 2 কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1857 খ্রিস্টাব্দে। 2-এর 3 সুইমুন্ডা ছিলেন কোল বিদ্রোহ। 4 সাঁওতাল বিদ্রোহের একজন নেতা ছিলেন সিন্ধু। আবার পরবর্তী প্রশ্ন উপবিভাগ 2-এর 5 বিবৃতিগুলি। 2-এর 5-এর 1 বিবৃতি, এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের স্যার চার্লস উডের শিক্ষা সংক্রান্ত নির্দেশনামাটি খুব গুরুত্বপূর্ণ। তোমাদের ব্যাখ্যা বলেছে অপশন 2 হয়ে যাবে যে তিনি ছিলেন কোম্পানির বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। আবার 2-এর 5-এর 2 বিবৃতি, ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকারের অরণ্য আইন প্রবর্তন করেছিলেন, সেটি হয়ে যাবে অপশন 3। এই আইনের উদ্দেশ্য ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী স্বার্থ চরিতার্থ করা। আবার 2-এর 5-এর 3 বিবৃতি, আচার্য প্রফুল্ল চন্দ্র রায় ছিলেন এদেশে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার অন্যতম পথিকৃৎ, সেটি অপশন 3। ব্যাখ্যা বলেছে তিনি ছিলেন Bengal chemical and pharmaceutical works এর প্রতিষ্ঠাতা। আবার পরবর্তী প্রশ্ন 2-এর 5 বলেছে, 2-এর 5-এর 4 বিবৃতি, মোপলা বিদ্রোহের অনুষ্ঠিত হয় 1921 খ্রিস্টাব্দে, তার ব্যাখ্যাটা হবে ব্যাখ্যা 3, এটি ছিল একটি উপজাতি বিদ্রোহ। বিভাগ গয়ের 2 নম্বরের দেখে নাও, যদি কোনো অ্যান্সার ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
বিভাগ ঘয়ের 4 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে, এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন।
বন্ধুটা।
8 নম্বরেরগুলি দেখে নাও। আমাদের আলোচনা এখানে শেষ করছি। তোমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।